নারী ওয়ানডে বিশ্বকাপ দু হাজার পঁচিশ দশম ম্যাচে ভারতকে তিন উইকেটে হারিয়েছে দক্ষিণ আফ্রিকা। টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নেমে ভারত উনপঞ্চাশ দশমিক পাঁচ ওভারে দশ উইকেট হারিয়ে দুশো একান্ন রান সংগ্রহ করে। ভারতের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান প্রতীক রাওয়াল ছাপ্পান্ন বল মোকাবেলা করে সাতত্রিশ রান করেন, পাঁচটি চার ছিল তার সাতত্রিশ রানের ইনিংসে। স্মৃতি মান্ধানা বত্রিশ বল মোকাবেলা করে তেইশ রান করেন, একটি চার একটি ছয় ছিল তার তেইশ রানের ইনিংসে। হারলিন দেওয়াল তেইশ বল মোকাবেলা করে তেরো রান করেন, একটি চার ছিল তার তেরো রানের ইনিংসে। হারমনপ্রীত কৌর চব্বিশ বল মোকাবেলা করে নয় রান করেন। রদ্রিগেজ চার বল মোকাবেলা করে শূন্য রানে প্যাভিলিয়নে ফেরেন। দীপ্তি শর্মা চোদ্দ বল মোকাবেলা করে চার রান করেন। টপ অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতার পর লো অর্ডার ব্যাটসম্যানরা দারুণ ব্যাটিং করেন। আমানজাত কৌর শেষের দিকে চুয়াল্লিশ বল মোকাবেলা করে তেরো রান করেন। রিচা ঘোষ সাতাত্তর বল মোকাবেলা করে চুরানব্বই রান করেন। ষাটটি ছয় এগারোটি চার ছিল তার চুরানব্বই রানের ইনিংসে। স্নেহা রানা চব্বিশ বল মোকাবেলা করে তেত্রিশ রান করেন, ছয়টি চার ছিল তার তেত্রিশ রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসে পঁচিশটি রান। ভারত উনপঞ্চাশ দশমিক পাঁচ ওভারে দশ উইকেট হারিয়ে দুশো একান্ন রান সংগ্রহ করে। ভারতের বিপক্ষে দক্ষিণ আফ্রিকার হয়ে বোলিং করেন মারিজান কাপ নয় ওভার বোলিং করে পঁয়তাল্লিশ রান দিয়ে দুই উইকেট নেন। নাদিন ডি ক্লার্ক ছয় দশমিক পাঁচ ওভার বোলিং করে বায়ান্ন রান দিয়ে দুই উইকেট নেন। তুমি শিখুকুনে সাত ওভার বোলিং করে উনত্রিশ রান দিয়ে এক উইকেট নেন। মালবা দশ ওভার বোলিং করে ছয়চল্লিশ রান দিয়ে দুই উইকেট নেন। দক্ষিণ আফ্রিকার হয়ে দুর্দান্ত বোলিং করেন কোর্ট আয়ন, দশ ওভার বোলিং করে বত্রিশ রান দিয়ে তিন উইকেট শিকার করেন। ভারতের দুশো একান্ন রানের জবাবে ব্যাটিং করতে নেমে দক্ষিণ আফ্রিকা আটচল্লিশ দশমিক পাঁচ ওভারে সাত উইকেট হারিয়ে দুশো বায়ান্ন রান করে জয় নিশ্চিত করে। দক্ষিণ আফ্রিকার হয়ে এই দিন দুর্দান্ত ব্যাটিং করেন উদ্বোধনী ব্যাটসম্যান লরা ওলভার্ট, একশো এগারো বল মোকাবেলা করে সত্তর রান করেন, আটটি চার ছিল তার সত্তর রানের ইনিংসে। তানজিম বিশ তিন বল মোকাবেলা করে শূন্য রানে প্যাভিলিয়নে ফিরেন। মারজান কাপ পঁচিশ বল মোকাবেলা করে বিশ রান করেন, একটি ছয় দুটো চার ছিল তার বিশ রানের ইনিংসে। টপ অর্ডার ব্যাটসম্যানদের ব্যর্থতার পর শেষের দিকে এসে দুর্দান্ত ব্যাটিং করেন লো অর্ডার ব্যাটসম্যানেরা। লো অর্ডার ব্যাটসম্যানদের দৃঢ়তায় শেষ পর্যন্ত জয় পায় দক্ষিণ আফ্রিকা। সিনালো জাপ্তা শেষের দিকে এসে বিশ বল মোকাবেলা করে চোদ্দ রান করেন দুটো চারের সাহায্যে। কোট আয়ন ছষট্টি বল মোকাবেলা করে উনপঞ্চাশ রান করেন, পাঁচটি চার ছিল তার উনপঞ্চাশ রানের ইনিংসে। দক্ষিণ আফ্রিকার হয়ে দুর্দান্ত ব্যাটিং করেন নাদিন ডি ক্লার্ক, চুয়ান্ন বল মোকাবেলা করে চুরাশি রান করেন, পাঁচটি ছয় আটটি চার ছিল তার চুরাশি রানের ইনিংসে। দক্ষিণ আফ্রিকা আটচল্লিশ দশমিক পাঁচ ওভারে সাত উইকেট হারিয়ে দুশো বায়ান্ন রান করে জয় নিশ্চিত করে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভারতের হয়ে বোলিং করেন স্নেহা রানা, দশ ওভার বোলিং করে সাতচল্লিশ রান দিয়ে দুই উইকেট নেন। দীপ্তি শর্মা দশ ওভার বোলিং করে চুয়ান্ন রান দিয়ে এক উইকেট নেন।